আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি দীর্ঘ কয়েকদিন অসুস্থতা ছিলাম, এখনো অসুস্থতা আছে, সমস্যা আমার এখনো এই পাশে খুব ব্যথা সমস্যা আছে, কিন্তু তারপরে আজকে একটি জরুরি পাখি ডেলিভারি করতে হবে, যেহেতু কয়েকদিন সময় পার হয়ে গেছে। যিনি পাখিটা নিচ্ছেন উনি বিদেশে থাকেন, আমি একটি ভিডিওতে বলেওছি। তো আমি এখনই রওনা দিচ্ছি, কারণ আসলে আসেন, কারণ হচ্ছে পাখিটা আমার আমাকে নিজেকে সুস্থ করাটা আগে জরুরি, আগে জরুরি এটা। তারপরে অনেকের কথা রাখার জন্য, অনেকের কথা রাখার জন্য যাওয়া লাগে, যেতে হয়। আমার যে আমার যে সমস্যাটা, ব্যক্তিগত যে সমস্যাটা, এটা অনেকে নাও বুঝতে পারে, হ্যাঁ, কিন্তু সেটা তো আমি বুঝতেছি আমার কোন সমস্যাটা, যার জন্য অনেকে নেগেটিভ দিক দিয়ে নিতে পারে যে যে পাঁচ ছয় দিন পার হয়ে যাচ্ছে, আসলে তারপর পাখিটা ডেলিভারি কেন দিচ্ছে না। আসলে আমার এই যে এখন ভিডিওতে কথা বলতেছি, কথা বলাটাও সমস্যা, এটা তো আমার এই চোখে চান লাগতেছে, সমস্যা হচ্ছে, ব্যথা হচ্ছে, কিন্তু ভিডিওটা করতেছি এই জন্যই অনেকে খেয়াল করতে হয়, সবাইকে সব দিক দিয়ে নেওয়া ঠিক হবে না। যদিও যেখানে আমি পাখিটা ডেলিভারি করতে যাচ্ছি উনি জানেন আমার এই বিষয়টা নিয়ে, উনি জানেন, খোঁজখবর রাখেন। তো ইনি নতুন খামারি, নতুন বলতে গেলে এর আগে পাখি উনি নিয়েছিলেন, আছে সিএনজি আছে না চলে গেছে গো সিএনজি। তো যাই হোক, হ্যাঁ, ব্যাপার হচ্ছে যাকে পাখি দিতে যাচ্ছে উনি বিদেশ থাকেন, বাড়িতে শুধু ওনার পরিবার। আসলে উনি কিছুই জানেন না, বুঝেন না। আমি একটা চিরকুট করে নিয়েছি ওনার জন্য, যে ওষুধগুলো নিয়েছি সেইটা বিশেষ করে ওখানে লেগেছ, এই যে এই যে পাখিগুলো, উনি নতুন মানুষ, তারপরে যেহেতু আমাকে আমাকে নিজে যাওয়া লাগছে এজন্যই এখন ভেটেনারির দোকানে গিয়ে ওষুধগুলো নিতে হবে, কারণ উনি বিদেশ থাকেন, ওষুধ নেওয়ার মানুষটা ওনার বাড়িতে নাই। খাবারটা উনি আমাকে আগে বলেছেন যে এক মাসের খাবারটাও নিয়ে রাখতে হবে। সব মিলে আমি সবটাই এখান থেকে নিজের দায়িত্বে নিজে বহন করেই তা ওনার জন্য নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এই পাখিটা যাচ্ছে সে পাবনা কাশীনাথপুরে। জিনার পাখিটা আবার বলতেছি, উনি বাইরে থাকেন কয়েক বছর, অনেক বছর ধরে। উনি আমার সাথে দুই মাস ধরে যোগাযোগ করেন, আমার ভিডিওগুলো লাইভগুলো উনি দেখেন, ধারাবাহিকভাবে দেখেন। সব মিলায়ে পাখিগুলা দেওয়ার কথা ছিল তিরিশ দিনের, পাখিগুলা তার চেয়ে অনেক বয়স বেশি, পাখিগুলো ভালো দেওয়ার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম।
সবচেয়ে বড় বিষয় একটা হচ্ছে, ব্যবসা পিছনে করে গেছি, এখনও করে যাচ্ছি। এই ব্যবসার মধ্যে যে ভুলগুলো হয় আমার, সেগুলো আমাকে ধরাই দিবেন। আপনি যখন ধরাই দিবেন তখন আমি মনে করতে পারবো এটা আমার ভুল হয়েছে, নিজেকে শুধরাই এবং সংশোধন করার চেষ্টা করব। আর আমি যে ভুলগুলো করেছি ক্ষমা দৃষ্টিতে দেখবেন মেহরবানি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।